আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো যেমনটা টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন যে 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। দেন গাইস সেরকমই কিন্তু কথা, যেরকম কথা সেরকম কাজ, ঠিক আছে? প্রমাণ সহকারে দেখে নেবেন কীভাবে কী করবেন, এটা যে সমস্ত প্রসেস কিন্তু ভিডিওতে থাকবে, ঠিক আছে? যারা যারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন তারা আজকে পেয়ে যাবেন 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে যে কোনো সিম থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা ইনকাম ভিডিও আপনাদের মানে সর্বপ্রথম শো করে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল এখান থেকে চলে যাবেন আপনার মেসেজ অ্যাপ্লিকেশনটায়, ঠিক আছে? তো আমি যেরকম যেরকম বলতেছি সেম টু সেম কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে, তা নাহলে কিন্তু এখান থেকে এমবিগুলো নিতে পারবেন না, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চাই। যারা এই কমেন্টটা করবেন তারাই কিন্তু আজকে ফ্রিতে এমবিগুলো নিতে পারবেন, যারা এই কমেন্টগুলো করবেন না তারাই কিন্তু পারবেন না। তো গাইজ বেশি কথা না বলি জাস্ট ভিডিওটি শুরু করে দিই, ঠিক আছে? তো এখান থেকে আপনাদেরকে মূলত প্রথমত যেতে হবে আপনাদের ফোনে মেসেজ অ্যাপ্লিকেশনটায়, ঠিক আছে? তো আমিও আমার ফোনে মেসেজ অ্যাপ্লিকেশনটায় চলে গেলাম। তো আপনারাও কিন্তু আপনাদেরকে কিন্তু এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে, যেমন আমি করব সেরকম কিন্তু আপনাদেরকেও করতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে নিতে পারবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখানে চলে আসার পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবেন, এখানে দেখতে পারবেন নিচে স্টার চ্যাট লেখা আছে, আর উপরে কিন্তু অনেকজনের কিন্তু প্লাজের আইকনও থাকে, ঠিক আছে? যার যেটা থাকবে সেটা কিন্তু আজকে আপনারা সেখানেই চলে যাবেন, ঠিক আছে? তো আমার স্টার চ্যাট আছে, তার জন্য স্টার চ্যাটে ক্লিক করলাম। তো এখান থেকে মূলত আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, ঠিক আছে? এরকম ইন্টারপেজে আসার পরবর্তীতে আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখানে লিখবেন যে স্টার, এখান থেকে লিখতে হবে *121*5#। তো এই কোডটা যখনই আপনি এখান থেকে করবেন, কিবোর্ডে দেখতে পারবেন এখানে ডান বাটন রয়েছে ডান পাশে, তো এখান থেকে ডান বাটনে একটা ক্লিক করবেন, এরকম একটা টেক্সটের উপরে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই টেক্সটের উপরে নিয়ে আসা মানে এখান থেকে আপনাকে কিছু লিখতে হবে, তাদের কাছে অফিসিয়াল একটা মেসেজ দিতে হবে, ঠিক আছে? যাদের এখান থেকে মেসেজটা সেন্ড হবে তারাই কিন্তু আজকে এখান থেকে এমবিগুলো নিতে পারবেন। তো যাদের এখান থেকে সেন্ড হবে না তারা কিন্তু আজকের এই এসএমএসগুলো নিতে পারবে না। তো এখান থেকে আমি বাংলালিংক সিম থেকে নেবো, তার জন্য এখান থেকে লিখবো যে বিএল, ঠিক আছে? তো বিএল লেখার পরবর্তীতে এখান থেকে লিখবেন ফ্রি। তো আমি যেরকমটা বলতেছি আপনাদেরকে কিন্তু সেরকমটাই কাজটা করতে হবে। ফ্রি লেখার পর লিখবেন ডম, তো এখান থেকে যুক্ত করে লিখবেন ফ্রিডম, তারপর লিখবেন যে এখান থেকে 20, তারপর লিখবেন জিবি, ঠিক আছে? 20 জিবি আবার লিখতে হবে আপনাদেরকে ফ্রি। তো এখান থেকে সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে দিতে হবে, স্মল লেটারে দিলে কিন্তু হবে না। তারপর আপনি এখান থেকে সালটা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর এখান থেকে লিখবেন বিএল, তারপর লিখবেন নাও। তো এখান থেকে দেখুন বিএল নাও লিখে নেবেন, ঠিক আছে? তো বিএল নাও লেখার পরবর্তীতে কিন্তু আপনাকে কিন্তু এরকম একটা লেখা কিন্তু শো করতে হবে। যারা অলরেডি এখান থেকে দেখে লিখে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখে দেখে না লিখতে পারবেন বা মনে রাখতে না পারবেন তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? তো এটা আপনি আপনার মেসেজ অ্যাপ্লিকেশনটা কিন্তু এটাকে সেন্ড করতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম এখান থেকে সেন্ড করে দেবেন, যাদের যাদের সেন্ড হবে তারাই আজকের এই এমবিগুলো নিতে পারবেন, ঠিক আছে? যাদের সেন্ড হবে না তারা কিন্তু অবশ্যই এখান থেকে এমবিগুলো নিতে পারবেন না। আর অনেকেই কিন্তু অনেক কথা বলবে, যেমন আমি এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা সেন্ডটা না করাই কেন চলে আসলাম। তো আমি এই এমবিগুলা ফ্রিতে একবার নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি চাইলেও আর এখন নিতে পারবো না, সর্বোচ্চ একবার এই অফারগুলো আপনারা নিতে পারবেন 24 ঘন্টার ভিতরে। যখনই আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করবো তাৎক্ষণিক কিন্তু আপনাদেরকে এখান থেকে 24 ঘন্টার ভিতরে কিন্তু ট্রাই করতে হবে, তাহলেই কিন্তু পারবেন। আর যারা 24 ঘন্টার পরে ট্রাই করবেন তারা কিন্তু পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।